বন্ধুরা, সকালবেলা যে আইসেই একটা মজাদার ব্রেকফাস্ট করেছি সেটা তো দেখিয়েছি। এখন লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। লাঞ্চের আগ পর্যন্ত আমরা বিভিন্ন রকম গেমস এবং সুইমিং করেছি, অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। ওনারা আমাদের জন্য যে লাঞ্চের আয়োজন করেছে সেটা হচ্ছে, দেখে নেন, ফ্রাইড রাইস এবং ক্রিসপি চিকেন, সাথে সালাদ এবং পাশে একটা সস, চাইনিজ সবজি টবজি এরকম কিছু একটা হবে। তো যাই হোক, অবশ্যই অনেক মজার কিছু হবে। আমরা এটা খাবো, অবশ্যই দেখবেন। এটা সার্ভ করেছে আমাদের এই ভাইয়া, এটার ওনার মেবি ভাইয়া, হ্যাঁ ভাইয়ার নামটা প্লিজ, শাহ আলম ভাইয়া। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আসলে এখানে আসার পরে ওনাদের যে সম্মাননা পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি একজন ইউটিউবার হিসেবে, এটা এর আগে আমার কখনো হয় নাই, এরকম সৌভাগ্য আমার আসে না। তো ওনারা সেই সম্মাননাটা দিয়েছে, এটার জন্য আমি খুবই হ্যাপি। তো আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার আগে ক্রিয়েট করা ভিডিওটা দেখেছিলেন বিধায় আজকে এই সুযোগটা পেয়েছি। ওনারা আমাদের এই ভালোবাসাটা দিয়েছে, এই ভালোবাসাটা যেন আজীবন পাই সেই জন্য। তো অলরেডি সবাই খেতে বসে গেছি, লাঞ্চ করব। গেমস কিন্তু এখনো চলছে, সুইমিং পুলে এখনো প্রচুর গেমস চলছে, কিন্তু মূলত হচ্ছে আমরা সেই নয়টায় এসে এই সুইমিং এ নামছি বিধায় আর নামার মতো এনার্জি নাই, সব গেমসগুলো সুইমিং এর ভিতরেই হচ্ছে। সো যারা তাদের এখন এনার্জি আছে তারাই খেলাধুলা করুক, আমি এর মধ্যে নাই। আমরা এখন লাঞ্চ করব, কি কি খাই অবশ্যই সেটা দেখাবো।
এটা হচ্ছে চিকেন ক্রিসপি, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর এটা তো সালাদ। সালাদ তো সবাই চেনেন জানেন। তো সবাই মিলে খাবো। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ওনাদের ভিডিও যেটা বানিয়েছি সেই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিবেন। এবং আপনাদের কিভাবে এখানে আসতে হবে সেটা আগেও বলেছি, এখনো বলছি, সব ডিটেলস আমি বলে দেবো, আমাদের সঙ্গেই থাকবেন।